আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের লাউয়ের রেসিপি। মাছের মাথা দিয়ে রান্না করব। গরম ভাতের সঙ্গে এই রান্না একবার খেলেই মুখে লেগে থাকবে। লাউ আর মাছের মাথা দিয়ে এই গ্রামীণ রেসিপিটি তৈরি করা খুব সহজ, কিন্তু স্বাদে অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন এবার রেসিপিতে চলে যাই। প্রথমেই এখানে একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি, আর আজকে এই সম্পূর্ণ লাউটাই রান্না করব। এখানে লাউয়ের খোসা ছাড়িয়ে লাউগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু মাছের মাথা দিয়ে আজকে লাউ রান্না করব, তাই লাউয়ের পিসগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে পেঁয়াজের কুচি। এবার পেঁয়াজের কুচিগুলো ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজের কুচিগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচের মতো জিরা বাটা। এরপর বাটা মশলাগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। মশলা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, মশলার কাঁচা ভাবটা চলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন হালকা কষানো হয়ে আসবে সে পর্যায়ে দিয়ে দিব একটি রুই মাছের মাথা। আমি আজকে লাউ রান্নায় রুই মাছের মাথা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এবার মাছের মাথাটা মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। মাছের মাথাটা কষানো হয়ে আসলে এ পর্যায়ে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলো দিয়ে দিব। লাউগুলো দিয়ে এবার মশলার সাথে ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে মিক্স করে নিব। এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে লাউটা কিছুক্ষণ কষিয়ে নিব।
এরপর একটা ঢাকনা দিয়ে লাউগুলো ঢেকে দিব। 5-6 মিনিট পর ঢাকনা খুলে আবারও লাউগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব। এরপর ঝোলের জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব একটা টমেটো কুচি। এরপর দিয়ে দিব বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে আবারও সবগুলো উপকরণ ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে দিব। ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও 5-7 মিনিট পরে ঢাকনা খুলে সবগুলো উপকরণ ভালোভাবে উল্টে পাল্টে নেড়েচেড়ে দিব। আজকের লাউ রান্নায় আমি পানি ব্যবহার করেছি, কারণ আজকের লাউ রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো। আপনারা চাইলে পানি না দিয়েও শুধু লাউ থেকে যে পানিটা বের হবে সে পানি দিয়েও রান্না করে নিতে পারেন। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন লাউ প্রায় সেদ্ধ হয়ে এসেছে, রান্নাও প্রায় কমপ্লিট। এবার দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব আর ঝোলের পরিমাণটা আর একটু কমিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল রেখে নামিয়ে নিতে পারেন। আজকের লাউ রান্না কমপ্লিট। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে আমার channel Irin's WeenyWorld subscribe করে দিয়ে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।